কুষ্টিয়া হরিপুর ব্রিজ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দেখাতে চলেছি কুষ্টিয়া হরিপুর সংযোগ সেতু বা হরিপুর ব্রিজ। বিভিন্ন সময় থেকে নেওয়া কুষ্টিয়া হরিপুর ব্রিজ নিয়ে কিছু ভিডিও চিত্র আপনাদের সামনে প্রদর্শন করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, কুষ্টিয়ার মানুষের বিনোদনের এক পর্যটন কেন্দ্র হিসেবে বর্তমানে হরিপুর ব্রিজ প্রচুর ভাইরাল জায়গা। কুষ্টিয়া শহরের পাশ দিয়ে গড়াই নদীর ওপর এই হরিপুর ব্রিজটি অবস্থিত। হরিপুর ব্রিজটি 604 মিটার লম্বা এবং দুই লেনে প্রশস্তকরণ। 2017 সালের 24শে এপ্রিল এই হরিপুর ব্রিজটি চালু করা হয় এবং তখন থেকেই এই হরিপুর ব্রিজটি প্রচুর পরিমাণে ভাইরাল। আজকের ভিডিওতে শুকনা মৌসুম, ভরা মৌসুম সকল বিষয় তুলে ধরছি আপনাদের সামনে। এই হরিপুর সেতু হওয়ায় হরিপুর ইউনিয়নের প্রায় 1 লক্ষ মানুষ এই সেতুর মাধ্যমে সহজে কুষ্টিয়া শহরে যাতায়াত করতে পারে। বর্ষা মৌসুমে প্রচুর পরিমাণে মানুষ হরিপুর সেতুতে আসে এবং হরিপুর সেতুর নিচে প্রচুর মানুষের আনাগোনা বিকেল টাইমে আমরা দেখতে পাই। হরিপুর ব্রিজ বা হরিপুর সেতুটি শুধু কুষ্টিয়ার যোগাযোগের ব্রিজ বা সেতু নয়, এটি এখন কুষ্টিয়ার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। বিশেষ করে বিকেল ও সূর্যাস্তের সময় এখানে দর্শনার্থীর সংখ্যা হাজার গুণ বেড়ে যায়। হরিপুর ব্রিজ থেকে আশেপাশের চিত্রগুলো দেখতেও মনোমুগ্ধকর লাগে। বিশেষ করে হরিপুর সেতুর ওপর যে জায়গা, সেই জায়গাটা দেখতেও অসাধারণ ফিল দেয়। মনের ভিতরে এক অসাধারণ ভালো লাগার এক সৃষ্টি হয় হরিপুর ব্রিজ। সেতুর নিচে নৌকা ভর্তি করে মানুষ, পর্যটনরা ঘুরতে আসে। শুধু তাই না, লাইট, ক্যামেরা, অ্যাকশন সেই টাইপের সেট নিয়ে তারা হরিপুর ব্রিজে আসে, আনন্দে মাতোয়ারা হয়ে যায়। এক অন্যরকম আনন্দের জায়গা কিন্তু হরিপুর ব্রিজ। হরিপুর ব্রিজ থেকে মাত্র 3 কিলোমিটার দূরে পদ্মা গড়াইয়ের মোহনা আছে, সেখানেও পর্যটকদের ভিড় দেখা যায়। এখানে সেতু থেকে নদীর সংযুক্তি আরও মনোরম পরিবেশ তৈরি করেছে। হরিপুর ব্রিজে বিকেলের দিকে মৃদু হাওয়া, নদীর দৃশ্য, সূর্যাস্তের আলোসহ ফটোগ্রাফির সেরা সময়। সেতুর নিচে নৌকা ভাড়া করে নদীর মাঝের দিকে নদী ভ্রমণ উপভোগ করার মারাত্মক সুন্দর মুহূর্ত। হরিপুর সেতু এবং নিকটবর্তী পদ্মা গড়ার মোহনা একসঙ্গে পরিদর্শন করার মজাই আলাদা। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।